রহমান রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে সেখানে খুন, গুম, অর্থ পাচার, দুর্নীতি, সন্ত্রাস থাকবে না। আপনারা বলতে পারেন যে ভাই এরকম মিষ্টি মিষ্টি কথা সবাই বলে। আমি ওয়াদা করে গেলাম, একটা বার তারেক রহমান রাষ্ট্র পরিচালনা করার সুযোগ দেন, দেখবেন ডাইন থেকে বামে ঘুরার সুযোগ পাইব না। সে যত বড় কুতুব হোক, যত বড় নেতাই হোক, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, ধান্দাবাজি করার কোনো সুযোগ থাকবে না ইনশাল্লাহ। এটা আমাদের ওয়াদা। এবারের ওয়াদা একটা বার 2 মাসের জন্য আপনি ফেব্রুয়ারিতে তো নির্বাচন, মার্চ এপ্রিলে প্রয়োজনে আমার দায়িত্ব আমার বাসায় গিয়া আমার চোখে আঙ্গুল দিয়ে দেখা যে আপনার নারায়ণগঞ্জে উমুকটা হইতাছে, তারেক রহমান দেখতেছে না কিংবা বিচার করতেছে না। এটা আপনাদের কাছে আমি চ্যালেঞ্জ করে ধানের শীষে ভোট চাই, সারা বাংলাদেশে ভোট চাই তারেক রহমান হিসাবে দয়া করে ধানের শীষে ভোট চাই। একটা বার সুযোগ দিয়ে দেখেন কিরকম রাষ্ট্র পরিচালনা করে এবার তারেক রহমান। কারণ আগে তারেক রহমানের রাষ্ট্র পরিচালনা আপনারা দেখেন নাই। সবার কাছে সহযোগিতা চাই, দোয়া চাই। একটা বার ধানের শীষে ভোট দিয়ে দেখেন, আগে তারেক রহমানের পরিচালনা দেখেন নাই, এবার তারেক রহমানের একবার দেখেন পরীক্ষা করে। ধানের শীষের জন্য দোয়া চাই, ভোট চাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধানের শীষে ভোট চাই। ধানের বাংলাদেশে যে যেখানে ভোটার, ধানের শীষের ভোটারদের জন্য, প্রার্থীর জন্য ভোট চাই। খালেদা জিয়ার এবং তারেক রহমানের সালাম এবং শুভেচ্ছা, আর ধানের শীষের জন্য দোয়া চাই। এই এই তুমি ছেড়ে ঘুরতে হবে। ধানের শীষের জন্য দোয়া চাই, ভোট চাই। সারা বাংলাদেশে যেখানে ধানের শীষের প্রার্থী আছে সেখানে ভোট চাই। মুরব্বীরা, আমরা ধানের শীষের জন্য ভোট চাই। হ্যাঁ, ধানের শীষ, ধানের শীষের জন্য দোয়া চাই, ভোট চাই। গাইড লিফলেট ভাই, ধানের শীষের জন্য ভোট চাই। সারা বাংলাদেশে যে যেখানে প্রার্থী, ধানের শীষের জন্য ভোট চাই। ধানের শীষের জন্য দোয়া চাই। খালেদা জিয়ার সালাম এবং শুভেচ্ছা। খালেদা জিয়ার সালাম, সারা শীষে ভোট চাই। খালেদা জিয়ার মার্কা ভোট চাই। আমাদের সারা বাংলাদেশে যত আসনে বিএনপি প্রার্থী হয়েছে সবার জন্য ভোট চাই, সবার জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে আমরা ধানের শীষের প্রার্থীদের জন্য ভোট চাই।
এই ভাই সামনে দিয়ে।
খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আমরা রাষ্ট্র পরিচালনা করাইতে চাই। আসসালামু আলাইকুম। আমরা ধানের শীষের জন্য দোয়া চাই, ভোট চাই। মুরব্বী, ধানের শীষের জন্য দোয়া চাই, ভোট চাই।
ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট দিন।
আমার সময় যদি ডিস্টার্ব মিছিল করতেছি, আমরা দলের কাম করতেছি না।
মনির ভাই, সামনে সরেন।
ধানের শীষে ভোট চাই।